আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। স্কিপ না করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান এবং আমার ভিডিওটা যদি একটু আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো সকালে ঘুম থেকে উঠে সোজা চা দিয়ে দিলাম, কারণ কেমন জানি গত দুদিন ধরে ঘুম থেকে উঠেই একটু দেরিতেই উঠছি। প্রত্যেক দিন 5টা দেখা যায় যে ফজর নামাজ পড়ে আর ওইভাবে ঘুমানোই হয় না। কিন্তু ফজর নামাজ পড়ার পরে একটু বিছানায় গেলেই যেন কেমন ঘুম লেগে যায়, আর সকালে উঠতে উঠতেই একটু দেরি হয়ে যায়। এখন বাজে প্রায় 6টা 50, প্রায় 7টা বেজে গেছে। আজকে একটু লেট হয়ে গেছে। এদিকে আমার শ্বশুর এবং নিবিড়ের খুব ক্ষুধা লেগে গিয়েছিল। আমাকে অবশ্য ডাকেনি, ঘুম থেকে ওঠার সাথে সাথেই আমার শ্বশুর এবং নিবিড় বলছে আমাদের খেতে দাও, খুব ক্ষুধা লেগেছে। এদিকে নানিকে চা বিস্কুট কিছুই দেয়নি। গতকালকে নানির জন্য সিঙ্গারা এনে দিয়েছিলাম, সেটা একটু গরম করে রেখে দিয়েছি। কারণ নানির এত ডায়াবেটিক্স বেড়ে গেছে, পুরো দু পায়ে এমন পানি এসেছে যে সে হাঁটতেই পারছে না। তো ওই জন্যই আজ আর তাকে কোনো চিনি চা দিলাম না, কারণ সে চা খেতে চাইলে চিনি চায়, ওই জন্যই আর দেওয়া হলো না। আর আমার মামি শাশুড়ি বলে গেছে যে ওকে আর ওইভাবে চা দিও না, মিষ্টি কোনো কিছুই খাইতে দিও না, দেখা যাবে বিছানায় পড়ে গেলে আমাদের তাকে কষ্ট হবে, আমাদের সবাইকে। তাকে মানে একজন অসুস্থ হয়ে পড়লে তো যে তাকে দেখাশোনা করে তারই বেশি কষ্ট হয়, যে বিছানায় পড়ে থাকে তার তো কষ্টই, যে পেলে পুষে তাকে যত্ন আদি করে রাখে তাদের বেশি কষ্ট হয়। তো ওই জন্যই নানিকে আর আজকে গতকালকে থেকেই তাকে চা আর দেওয়া হচ্ছে না, মিষ্টি কোনো কিছুই দিয়ে দেওয়া হচ্ছে না। আর ডায়াবেটিক্স হয়তো ওই জন্যই তার মিষ্টি খাওয়ার নেশাটা একটু বেড়েই যায়। মিষ্টি সে চেয়েই নেয় এক পর্যায়ে। তো আজকে চেয়েছিল, দেইনি, কিন্তু মনে মনে এত খারাপ লাগে যে একজন একটু মিষ্টি খাইতে চাচ্ছে অথচ ঘরে আছে দিতে পারছি না। মনের ভিতরে একটু কেমন জানি খারাপ লাগে আর অসহায়ের মতো তাকিয়ে থাকে। বয়স হয়ে গেছে, এমনিতেই দাদির মুখের দিকে তাকালেই কেমন যেন মায়া লাগে, মনে হয় যে দেই, আবার মনে হয় যে না, সে তো খেলে আর বেশি অসুস্থ হবে, ওই মনে করে আজকে আর দেইনি তাকে। তাই তো থালা বাসনগুলো একটু ধুয়ে নিলাম। কেমন যেন আমারও শরীরটা খুব ভালো না, এই গরমে কারোরই শরীর খুব একটা ভালো যাচ্ছে না। আর আজকে এত সুন্দর বাতাস বইছে, এই ৯টা ৯:৩০ পর্যন্ত সুন্দর বাতাস থাকবে, তারপরে বাতাসটা পড়ে যাবে। তো আজকে অনেক সুন্দর, সকালবেলা এখানে আসলেই যেন একদম মন জুড়িয়ে যায়, গাটাও জুড়িয়ে যায়, এত বাতাস। মাশাআল্লাহ, অনেক সুন্দর বাতাস আজকে। এখন এইভাবে যদি সারাদিন বাতাস থাকে, হাজার গরম থাকলেও গরম মনে হয় না। বাতাস না থাকলে এমনিতেও গরম, তারপরে বাতাসটা যদি পড়ে যায়, না ওঠে, তারপরে যে মনে হয় যে মনে হয় আগুন ধরিয়ে দিচ্ছে গায়ে। তারপরে আমাদের পুরো বাড়িটাই একদম উঠোনটাও পাকা, যার জন্য পুরো উঠোনের তাপটা ঘরের মধ্যে চলে যায়। আর একটু করে কাজ করছি বসে থেকে, আবার একটু জিরিয়ে নিয়ে আবার একটু কাজ করছি, ওই জন্য কাজটার জন্য একটু দেরিতে হচ্ছে। আর আমার ভিডিওর স্পিডটা বাড়িয়ে দিয়েছি জন্য হয়তো মনে হচ্ছে যে আমি এত দ্রুত কাজ করছি, অনেক ধীরে ধীরে কাজ করছি। কেমন যেন শরীরটা খুবই খারাপ গত রাত্রি থেকে, মানে আজ 3-4 দিন ধরে এত ঘামা ঘামছি, হয় জন্যই হয়তো শরীরটা বেশি দুর্বল হয়ে যাচ্ছে। কোনো কিছু খেতেও ইচ্ছে করছে না, খাইতেও পারছি না। গরুর মাংস রান্না করেছিলাম, একটু মাছ ভাজি এগুলো করেছিলাম, কোনো কিছুই যেন ভালো লাগছে না। তো আজকে মনে হচ্ছে একটু কাঁচকলা, সেগুলো একটু ভর্তা দিয়ে খাবো, দেখি খেতে পারি কিনা। কেমন যেন ভালো লাগছে না, এই গরমে কোনো কিছু খাইতে ইচ্ছে করছে না। এই তো একটু ফুল গাছে পানি দিলাম। প্রত্যেক দিন এই টবগুলো এত সুন্দর ভিজিয়ে দেই, আর উঠোনের এত তাপে রোদ তো আছেই, মানে একদম পুরো টবগুলোই একদম শুকনো খড়খড়ে হয়ে যায়, মনে হয় যে পানি দেইনি। এই দুপুরের মধ্যে দেখবেন যে পুরো টবগুলোই একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে। তো মাশাআল্লাহ ফুলগুলো অনেক দেখতে ভালো লাগছে, ফুলগুলো ফুটে শেষ হয়ে যাচ্ছে, কিছু কলিও বের হচ্ছে। এটা আমি অনেক আগেই এপ্রিল ফুলগুলো এই টবে বুনে দিয়েছিলাম, আর আমি আসার পরে পানি দেওয়াতে গাছগুলো সুন্দর বের হয়েছে, সাথে সাথে ফুলও বের হয়েছে। এই ফুলগুলো এপ্রিল মাসেই ফোটে। তো আমি আসলে জানি না, হয়তো এটা এপ্রিল ফুলই, এপ্রিল মাসে ফোটে। অনেক যার কাছ থেকে নিয়েছিলাম সে একই কথাই বলেছে, আসলে সঠিক জানি না এই ফুলের নামটা আসলে কি। এই তো গাছে পানি দিয়ে সোজা নিবিড় আব্বুর কিছু কাপড় চোপড় ছিল সেগুলো একটু ধুয়ে দিলাম। মানে উঠোনে এইখানে দাঁড়িয়ে কিছু করতেই পারছি না, এত গরম, আর খালি পায়ে তো হাঁটাই যাবে না। আর সারাক্ষণ হাত পা জলে ঘামে, বারবার করে যেয়ে পানি দিয়ে পা ধুয়ে আসি। পাটাও যেন কেমন, মানে সবসময় ভিজা রাখি তো, কেমন কেন পাটা চুলকাচ্ছে, পায়ের তালুটা একটু চুলকাচ্ছে, সবসময় পানি দিয়ে ভিজে ভিজে রাখি, হয়তো ওই জন্য ওরকম লাগছে। যেহেতু পুরো পানির কাজগুলো মোটামুটি শেষ। আর এই মোটরটা হয়ে এত ভালো হয়েছে। আর বাড়ির যত কাজ এই টিউবওয়েল চেপে চেপে কাজ করতে পুরো হাতটাই আমার ব্যথা হয়ে গিয়েছিল, কিছুই করতে পারছিলাম না। তো বেশ কয়েকদিন ধরে এখানেই আসছি, গ্রামের বাড়িতে টিউবওয়েল চেপে চেপে কাজ করছিলাম।
আর এখন টিউবওয়েল চাপাটা গত দুদিন 3 দিন হলো বন্ধ রেখেছি, এর মধ্যে আবার হাতটা যেন ব্যথা করছে। তো ওই জন্যেই আজকে দেড় দু বালতি আমি টিউবওয়েল চেপেই ভরলাম যে একটু নিজের শরীরটাও ঠিক থাকবে। হঠাৎ করে বন্ধ করে দিয়েছি তো টিউবওয়েল চাপা, ওই জন্য হয়তো এরকম লেগেছে। তাই তো কিছু বালতিগুলো ভরে রাখছি, যেহেতু আমার পানি রাখার কোনো পাত্র এখনও দেওয়া হয়নি, তো এখনও 2-3 দিন পরে দিব, যার জন্য বালতিগুলো একটু ভরে রাখছি। আর গ্রামের এই সাইডে না কারেন্টটা এত যাচ্ছে, বারবার করে কারেন্ট চলে যায়। দেখা যায় পরে যে একটু কোনো কিছু থালা বাটি একটু বের হবে, নোংরা কোনো জিনিস ধোবো, তার উপায় নেই, টেবিল চেপে চেপে কাজ করতে হবে। তো ওই জন্যই বালতিগুলো একটু ভরে রাখছিলাম। আর থালা বাসনের যে ধোয়ার বালতিটা বের করেছি ওটাও ভরে রাখছিলাম, কারণ এক একজন এক এক সময় খেতে আসছে, আর তখন আমার বারবার করে কিছু থালা বাসন নোংরা হচ্ছে, সেটা আবার ধোয়া লাগছে। তো এই তো এখন ওদের সাথে কথা বলছি আর কাজ করছিলাম। মোটামুটি আমার পানির কাজগুলো সব হয়ে গেছে, এখন একটু জিরিয়ে নিব। এত ঘামা ঘেমেছি, একদম ভিজে গিয়েছি। তো উপরের সিলিং ফ্যান এবং এই সৌরবিদ্যুতের এই টেবিল ফ্যানটা দিয়ে নিলাম। তো আমাদের এই কারেন্ট গেলে একটা সুবিধা আছে, সৌরবিদ্যুৎ দিয়ে ফ্যানটা ঘোরে। 3-4টা সৌরবিদ্যুতের ফ্যান আছে, যেখানে যে বারান্দাতে প্রায় দুইটা সৌরবিদ্যুতের ফ্যান আছে, কিন্তু বারান্দাতে একদমই বসা যায় না, উঠোনের তাপের গরম যেন ফ্যানের বাতাস আরও গরম লাগে। তো ঘরের ভিতরটাতে একটু ঠান্ডা লাগে, উপরে সিলিং আছে তো, যার জন্য খুব একটা মানে গরম লাগে না। আর টেবিল ফ্যানের জন্য কারেন্ট গেলেও তেমন একটা সমস্যা নাই। সমস্যা একটাই, কারেন্ট চলে গেলে পানির জন্য একটু সমস্যা, যেহেতু পানি ধরে রাখার কোনো পাত্র নেই। তাই তো জিরিয়ে নিয়ে এখন একটু রান্না বসিয়ে দিয়েছি। একদম কেমন যেন লাগছে এই রান্নাঘরটা, এত গরম লাগছে, আর কোথাও যাইতে ইচ্ছে করছে না। গতকাল যে মাংস রেখে দিয়েছিলাম, রান্না করেছিলাম, সেগুলো অমনি ধরায় আছে, কেউ তেমন করে ভালো করে খায়নি। আমি, নিবিড়ের আব্বু কেউ খায়নি। রাত্রেবেলাতে এত খারাপ লাগছিল। নিবিড় অল্প কয়েকটা ভাত খেয়েছে, আমার শ্বশুরও এইটুকুই ভাত খেয়েছে, আর বাকি সব ভাত ধরা আছে। তো রাত্রেবেলা যদি ভাতে পানি দিয়ে দিতাম, হয়তো দুপুরবেলা একটু পান্তা ভাত খাওয়া যেত, কারণ এত গরমে পান্তা ভাতগুলো অনেক মজা লাগে আমার কাছে। পান্তা ভাত খুব প্রিয় আমার, আমার খুবই প্রিয়। আমি পান্তা ভাত সুন্দর খেতে পারি, গরম ভাতের চাইতে পান্তা ভাত খাইতে আমার খুব ভালো লাগে গরমের দিনে। তো এই তো করলা ভাজি করে নিলাম একটু। আজকে করলাগুলো একদম পেকে যাচ্ছিল, অনেক দিন ধরে এনেছিল, সেগুলো একটু ভেজে রেখে দিলাম। কিছু দুধ ছিল, সেই দুধটাও একটু সুন্দর করে একটু ফুটিয়ে নিলাম। নিবিড় বিকালের দিকে একটু খাবে, ও সকাল বিকাল দুবেলাতেই ওকে একটু দুধ দিচ্ছি, কারণ ওর পেটটাও আর খুবই দুর্বল, ওর পেটের অবস্থাও খুব একটা ভালো ছিল না, এখন কিছুদিন ধরে একটু ভালো যাচ্ছে। ভাবলাম যে দুধটা খেলে প্রতিদিন বাথরুমের চাপটা আসবে, কারণ নিবিড় খুবই অসুস্থ ছিল মাঝে, আস্তে আস্তে আলহামদুলিল্লাহ সুস্থ হচ্ছে।
তো এই তো, আর স্কুল তো বন্ধ হয়ে গেছে, এই গরমের ছুটি দিয়েছে 7 দিন, যার জন্য এখানে থাকছি। এখন কখন যেতে হবে। আর যেখানে বগুড়াতে যে বাসা নিয়েছি, সে বাসাটা এত মানে গরম, তারপরে জানালা নাই। আপনারা এর আগেও হয়তো আমার ভিডিওটা দেখেছেন যে ওই বাসাতে আসলে থাকার মতো কোনো অবস্থা নেই। আর আমার শ্বশুরকে গতকালকেও আমি একটু মন খারাপ করে বলেছি যে ওই বাসায় আসলে থাকা সম্ভব না, কোনো রকমের প্রাইভেসি নেই। সব দরজা খোলা, শুধু একটা দরজা, মাঝখানে শুধু একটু বাউন্ডারি দেওয়া, কিন্তু কোনো প্রাইভেসি নেই। ও ঘরে কে কি বলছে আমরা শুনছি, আমরা কি বলছি ওরা শুনছে, ওই জন্যে খুব একটা ভালো লাগে না। আর ওখানে যেয়ে ভিডিও করতে অনেক সমস্যা হয়ে যায়। আর পাশের রুমে যারা থাকে অন্য ভাড়াটিয়া, তারাও আমার কথাগুলো শুনে অনেক সময় আনইজি ফিল হয়, আমার ভালো লাগে না। তো এই তো চলে আসছি একটু ধান ক্ষেতের এইখানে। আর এক সপ্তাহখানেকের মধ্যেই সামনের ক্ষেতটা ধান কাটা শুরু হয়ে যাবে। তো এই ক্ষেতটা আমার এক মামা শ্বশুর ধানটা বুনেছে। তো মামিকে জিজ্ঞাসা করলাম, এখানেই বসে আছে, মামিকে জিজ্ঞাসা করলাম কবে ধানটা কাটবেন? বললো যে বেশি দিন নয়, সপ্তাহখানেকের মধ্যে ধানটা কেটে ফেলবো। আর এখানে ধান কাটার পর পরে তারা নাকি পাট বুনবে। তো এখানে আমি সাধারণত পাট বুনতে এখনও দেখিনি, আমি আসার পরে অনেক দিন হলো আমার বিয়ে হয়েছে, তো এখানে পাট বোনা দেখিনি। তো এবার খুব তাড়াতাড়ি ধানগুলো পেকে গেছে। আর আবহাওয়াটা এত সুন্দর ছিল ধানের জন্য, খুব রোদ ছিল, ওই জন্যই নাকি ধানটা তাড়াতাড়ি এসেছে। তো আজকে অনেক কথা বললাম। আর আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা আসলে কেমন হয়েছে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।